আসসালামু আলাইকুম আমার প্রাণপ্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের যে আপনি তিন হাজার সতেরো পদে যে বড় একটি নিয়োগ দিয়েছিল, সেটার পরীক্ষার আপডেট সংক্রান্ত বিষয় নিয়ে কিন্তু আজকে এই ভিডিওতে কথা বলার চেষ্টা করব। আর যেহেতু আপনারা সকলেই ফোন দেন যে ভাই আমাকে মেসেজ করেন যে ভাই ভূমির পরীক্ষা কি আদৌ হবে, এই সরকার কি ভূমির পরীক্ষা নিবে না নিবে না, এই ধরনের তথ্য কিন্তু আপনারা জানতে চাচ্ছেন। যেহেতু আন্দোলনের আগেও কিন্তু সরকার পরিবর্তনের হওয়ার আগেও কিন্তু আপনার ভূমির চারটা পদের পরীক্ষা ছিল, আর সেই পদের পরীক্ষাগুলো হচ্ছে না, সেই প্রেক্ষিতে পরীক্ষা হওয়ার সম্ভাবনা কতটুকু আর সেই বিষয় নিয়ে আজকে এই ভিডিওতে আপনাদের মাঝে আলোচনা করার চেষ্টা করব। আমি মোহাম্মদ মেহেদী হাসান, আর তাই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন, আর ভিডিওর মধ্যে গুরুত্বপূর্ণ তথ্য দেওয়ার চেষ্টা করব। এখন যে বিষয় নিয়ে কথা বলবো প্রথমে, যে নিয়োগ, এটা কিন্তু ভাই দুই হাজার চব্বিশ সালের নিয়োগ, আপনার তিন হাজার সতেরো পদের কিন্তু নিয়োগটা এটা। এখন এখানে কিন্তু আপনারা খেয়াল করবেন যে অলরেডি চার চার ক্যাটাগরি পদের কিন্তু পরীক্ষা হয়ে গেছে, অলরেডি চার ক্যাটাগরি পদের পরীক্ষা কিন্তু অলরেডি হয়ে গেছে। এখন বাকি আছে আর অল্প কয়েক, মানে বেশ কয়েক কিছু পদে বাকি আছে, যেরকম অফিস সহায়ক, জাজ মোহরার, কপিস্ট কাম বেঞ্চ সহকারী, চেনম্যান, তারপর ড্রাইভার ইত্যাদি ইত্যাদি পদের কিন্তু বাকি আছে পরীক্ষা। এখন এই পরীক্ষার একটা জিনিস আপনারা খেয়াল করবেন, আজকে হলো আপনার মঙ্গলবার এক তারিখ, এই তিন তারিখ কিন্তু আপনার খেয়াল, তিন তারিখ কিন্তু আপনার বাংলাদেশ বিমান বাংলাদেশ এয়ারলাইন্স, তারপর রয়েছে আপনার ট্যাক্স, ট্যাক্সের একটা ঢাকা পূর্বর একটা পরীক্ষা রয়েছে, পেট্রো বাংলার একটা পরীক্ষা রয়েছে। এই পরীক্ষাগুলো কিন্তু হতে যাচ্ছে, আপনারা একটু খেয়াল করবেন। এই যে চার তারিখ, এই যে গত মানে যেই শুক্রবার চলে গেছে, এই শুক্রবারও কিন্তু চার পাঁচটা পরীক্ষা ছিল। আবার বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ ক্যাবের কিন্তু পরীক্ষা, এই যে আপনার লিখিত পরীক্ষা এই চার তারিখ। এখন এই পদের পরীক্ষা কিন্তু অলরেডি হওয়া শুরু করছে। অনেকে যারা বলতেছেন যে ভাই শুক্রবার মানে এই সরকার থাকতে পরীক্ষা হবে না, তাদেরকে একটু বলে দেয়, এই গত তিন সপ্তাহে প্রায় বারোটা দপ্তরে পরীক্ষা অলরেডি হয়ে গেছে। আর আপনারা সকলে একটু খেয়াল করবেন, গত তিন চার দিন আগে কিন্তু মন্ত্রী জনপ্রশাসন মন্ত্রণালয়ের সচিব কিন্তু বলছিল যে সরকারের নির্দেশনা পেলে পরীক্ষা অলরেডি চলতেছে, সরকার যখন পুরোপুরি নির্দেশনা দেবে তখন তারা পুরাদমে পরীক্ষাগুলো নেবে। তারপরেও পরীক্ষাগুলো একটা সেশন জটে পড়ছে। যেরকম আপনারা অলরেডি জানেন যে পরীক্ষাগুলো সবগুলো পরীক্ষাগুলো ঢাকাতে হয়, ঢাকাতে যেহেতু পরীক্ষা হয়, ঢাকা স্কুল অ্যান্ড কলেজগুলোতে যেহেতু পরীক্ষা হয়, আর সেশন জট বলতে কি প্রত্যেক দপ্তরের পরীক্ষা তো ঢাকাতে হয়, সেক্ষেত্রে সিট পাওয়ারও একটা জটিলতা রয়েছে।
জটিলতা রয়েছে। তারপরে আপনারা একটু খেয়াল করবেন, যেমন সুপ্রিম কোর্টে পরীক্ষা হয়ে গেল, সেখানে নয়টা পদের বিপরীতে পরীক্ষার্থী তিন হাজার পরীক্ষা দিচ্ছে। সেই ক্ষেত্রে একশো পদের বিপরীতে কম হলে মোটামুটি পঞ্চাশ হাজার এক লাখ পরীক্ষার্থী কিন্তু পরীক্ষা দেয়। সেক্ষেত্রে তারা আসবে কিভাবে, পরীক্ষা দিবে, সেটা নিয়েও একটা বিষয়াবলী আছে। তারপর সেশন জট, যেটা আপনাদের মাঝে আমি বললাম কিছুক্ষণ আগে, যে সিটটা তো পাওয়া লাগবে, সিট, তারপর আপনার স্কুল কলেজ এগুলো তো খালি থাকা লাগবে, তাহলে না পরীক্ষাগুলো নিতে পারবে। তাই যতটুকু শোনা গেল যে যেহেতু আজ এই মাসে প্রথম, এই মাসের শেষ দিকে কিছু পদের পরীক্ষা কিন্তু ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের পরীক্ষা হতে পারে, সেইভাবে প্রস্তুতি আপনারা প্রিপারেশন নেন। আর যাদের সাজেশন প্রয়োজন হবে অবশ্যই যোগাযোগ করবেন। আমার এই যে স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, সাজেশনের জন্য কিন্তু যোগাযোগ করতে পারেন এই নাম্বারে। কমন উপযোগী সাজেশন রয়েছে, নিয়ে আপনারা কিন্তু অবশ্যই পড়তে পারেন। তাই প্রিপারেশন নেন, ভালোভাবে প্রস্তুতি নেন। আর খুব শীঘ্রই পরীক্ষাগুলো হবে, চলমান স্থগিত সহ সব পরীক্ষাগুলো হবে। তা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চোখ রাখবেন আমার ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে। সকল ধরনের আপডেট তথ্য কিন্তু ইনশাল্লাহ দিয়ে থাকি। আসসালামু আলাইকুম।